ভারতের লোকসভায় পাশ হওয়া ওয়াকফ সংশোধন বিলটি দেশটির সংখ্যালঘু মুসলমানদের অধিকার খর্ব করবে উল্লেখ করে এই আইনটি পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সকল ধর্মাবলম্বীর অধিকার রক্ষা দেশটির রাষ্ট্রীয় দায়িত্ব। দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আঞ্চলিক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আইনটির পুনর্বিবেচনা ঐতিহাসিক ভূমিকা পালন করবে। ওয়াকফ হল ইসলামী দানের একটি প্রাচীন ব্যবস্থা। এ ধরনের ওয়াকফ সম্পত্তি বিক্রি করা বা কারো নামে হস্তান্তর করা যায় না। ওয়াকফ বোর্ড মুসলমানদের দ্বারাই পরিচালিত হওয়া উচিত।
ভারতে ওয়াকফ বোর্ডগুলোর অধীনে প্রায় দশ লক্ষ একর সম্পত্তির মধ্যে অধিকাংশই ব্যবহৃত হয় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও এতিমখানার মতো জনকল্যাণমূলক কাজে। নতুন আইনে পরিচালনা বোর্ডে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তির বিষয়টি বিতর্কের সৃষ্টি করেছে, যার ফলে মুসলিম নাগরিকদের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হতে পারে।